মোহাম্মদ ফিরাজুল ইসলাম গাজী, পিতা মোহাম্মদ তাজুল হোসেন গাজী, বাড়ি যশোর জেলা মনিরামপুর থানার মনোহরপুর ইউনিয়নের কপালিয়া গ্রামে। তিন বোন ও চার ভাইয়ের মধ্যে ফিরাজুল ইসলাম গাজী সবার বড়। বাবা মায়ের বিয়োগের পর সংসারের দায় দায়িত্ব এসে পড়ে ফিরাজ গাজীর উপর। ছোট ভাই বোনদের লেখাপড়া শেখানো, তাদের মানুষের মতো মানুষ করা ফিরাজ গাজীর হয়ে পড়ে একমাত্র লক্ষ্য। সারাদিন মাঠে ঘাটে কাজ করে ফিরাজ গাজী। যৌবনকালে সকল প্রকার কষ্ট ফিরাজ গাজীর কাছে পরাস্ত হতো। ধান রোপণ, ধান ক্ষেত নিড়ানি দেওয়া, মাছের ঘেরে মাছে আদার দেওয়া, এমন সব কাজ করতে গিয়ে কখন যে সকাল গড়িয়ে সন্ধ্যা নেমে আসত টেরই পাইত না। খেজুর গাছের রস তৈরি করা শীত মৌসুমে ছিল তার এক ধরনের নেশা ও পেশা। এই রস থেকে আবার গুড় তৈরি করে হাটে বিক্রি করা, তারপর চাল ডাল কিনে এনে পরিবারের সবার মুখে খাবার তুলে দেওয়া ফিরাজ গাজীর ছিল প্রধান কাজ। গরমের মৌসুম এলে আবার তাল গাছ থেকে রস তৈরি করত। বারো মাস ফিরাজ গাজীর বাড়িতে পাওয়া যেত রস ও গুড়। ফিরাজ গাজীর তিন ছেলে, টুটুল, বুলবুল ও চঞ্চল। কত স্বপ্ন ছিল বুকে, সন্তানেরা একদিন বড় হবে, মানুষের মতো মানুষ হবে, চাকরি করবে, নয়তো ব্যবসা করে একদিন সংসারে সব অভাব অনাটন ঘুচাবে। সন্তানদের বড় করতে গিয়ে, তাদের লেখাপড়া শিখাতে গিয়ে ফিরাজ গাজী নাওয়া খাওয়া ভুলে অনবরত শুধু কাজই করে গেছে। কখনো নিজের খেতে, আবার কখনো পরের খেতে কামলা দিয়ে টাকা উপার্জন করত ফিরাজ গাজী। ছেলেরা বড় হলো, কাজ করতে শুরু করলো, দেখা দিতে শুরু করলো ফিরাজ গাজীর ভাগ্য আকাশে সোনালি আলো। কিন্তু বিধিবাম, ফিরাজ গাজী আর সুখের দিনগুলো দেখার তেমন সুযোগ হলো না। কষ্টের সাথে যুদ্ধ করতে করতে কখন যে হৃদয় মাঝে মরণঘাতী অসুখ বাসা বেঁধেছে বুঝতেই পারিনি। হঠাৎ একদিন অমাবস্যার ঘর অন্ধকার ফিরাজ গাজীর জীবনটাকে আচ্ছন্ন করে ফেলে। হৃদরোগে আক্রান্ত হয়ে ভর্তি হয় যশোর সদর হাসপাতাল। হার্টে বসাতে হলো ফিরাজ গাজীর রিং। ছেলেরা আজ ব্যবসায়িকভাবে এস্টাবলিশড, কিন্তু কোনো সুখের ছোঁয়া এখন যেন আর ফিরাজ গাজীর মন স্পর্শ করে না। সারাক্ষণ দুশ্চিন্তা আর দুশ্চিন্তা, একটু পরিশ্রম করলে বুকের ভিতর ধড়ফড় করে। অবশেষে জীবন যুদ্ধে হেরে গিয়ে গত দুই হাজার চব্বিশ সালের পঁচিশে ডিসেম্বর দিবাগত রাত আনুমানিক সাড়ে এগারোটার সময় ফিরাজ গাজী দুনিয়ার মায়া ত্যাগ করে সবাইকে কাঁদিয়ে চলে গেল চিরতরে না ফেরার দেশে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল প্রায় পঁয়ষট্টি বছর। স্ত্রী, তিন সন্তান, নাতি নাতনি, অগণিত গুণগ্রাহী রেখে যায় ফিরাজ গাজী। পারিবারিক কবরস্থানে ফিরাজ গাজীকে সমাধিস্থিত করা হয়। উল্লেখ্য, আমি জিএম শফিক, ফিরাজ গাজীর ছোট ভাই।